রাজ্য সরকারের অ্যাপ যাত্রী সাথী থেকেই এবার বুক করা যাবে আলিপুর চিড়িয়াখানার টিকিট। শুধু তাই নয়, স্মার্টফোনের মাধ্যমে এই অ্যাপের সাহায্যে কাটা যাবে ফেরি সার্ভিসের টিকিটও। মিলেনিয়াম পার্ক জেটিতে যাত্রী সাথীর মার্কেটিং এক্সিকিউটিভ আইমেশ সান্ত্রা পুবের কলমকে জানিয়েছেন।
আপনারা যে Yatri Sathi অ্যাপটা যদি ডাউনলোড করেন, আপনারা এখান থেকে ফেরি বুকিং, জু বুকিং এবং ক্যাব বুকিং তিনটেরই ফেসিলিটি পাবেন। প্রথমত বলি, ক্যাব বুকিং আপনারা কলকাতার মধ্যে যেখানে খুশি ক্যাব বুকিং করতে পারবেন এবং লোয়েস্ট প্রাইসে। আর চিড়িয়াখানা বলি, চিড়িয়াখানা আপনি অনলাইনে বুকিং করতে পারেন এই Yatri Sathi অ্যাপসের মাধ্যম থেকে। সেখানে আপনাকে কিছু করতে হবে না, আপনি যে ডেটে যাবেন সেই ডেট সিলেক্ট করে, কজন যাচ্ছেন মেম্বাররা সিলেক্ট করে, অনলাইন পেমেন্ট করে আপনার কাছে একটা টিকিট আসবে কিউআর কোডের মাধ্যমে। কিউআর কোডটা আপনি আলিপুর জুতে শো করলে আপনাকে সেখানে এন্ট্রি দিয়ে দেওয়া হবে। এবং ফেরি বুকিংয়ে আপনি টিকিটটা ট্রেনে আসতে আসতে বুক করলেন, বুক করার পর এক ঘন্টা আপনার ভ্যালিডিটি থাকবে টিকিটটার। টিকিটটা স্ক্যান করার পর ওটা এক্সপায়ার করে যাবে। টিকিটটা বুকিং করতে আপনার বেশি সময় লাগবে না, Yatri Sathi App থেকে আপনি বুকিং করতে পারবেন। টিকিটের মূল্য ছ টাকা। ওই সেম প্রসেস, আপনাকে টিকিটটা কিউআর কোডের প্রসেসে আসবে, এসে আপনি বুকিং কাউন্টারের স্টাফেদের দেখাবেন, শো করবেন, ওনারা ওটাকে স্ক্যান করে আপনাকে এন্ট্রি দিয়ে দেবে ফেরির জন্য।
শাহরিয়ার হোসেনের রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।